একটি ব্যাঙ হঠাৎ হটতে চলতে একটি পাত্রের উপরে পড়ে যায়। পাত্রটি একটি বাসায় থাকে, তো সেই বাসার মালিক হঠাৎ করে পানি গরম করতে চায় এবং সেই পানিতে ব্যাঙ পড়েছিল, সেটি সে খেয়াল করেনি। তো ব্যাঙ পানিতে পরিষ্কার একটা স্বচ্ছ জায়গা, ব্যাঙ ওই রকম একটা পরিবেশ পেয়ে সে হেলছে এবং খুব আনন্দ এনজয় করছে। ইতিপূর্বে সে এরকম কখনো ফিল করে নাই। একটু পরে সে পাত্রটা ওই মানুষ যখন একটি চুলার উপরে বসায় এবং সেই চুলাটার নিচে অগ্নিসংযোগ দেয় এবং সেই জায়গায় পাত্রের পানিটা উত্তপ্ত হতে থাকে। ব্যাঙ তখন আস্তে আস্তে সেটাকে খুব উপ- মানে উপভোগ করতে থাকে এবং সেই পানির যে তাপ সেটাকে সে খুব ভালোভাবে উপভোগ করে এবং এনজয় করে, কারণ ইতিপূর্বে সে এরকম উত্তপ্ত পানি কখনো সেখানে সাঁতার কাটেনি। তো একটা পর্যায়ে দেখা গেল তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে থাকলো, বাট ব্যাঙ সে চাইলেই লাফ দিয়ে পালিয়ে যেতে পারতো সেখান থেকে, তার শক্তি সামর্থ্য সব কিছুই ছিল, বাট সে বলছে আরেকটু আমি এখানে মজা করিনি, কারণ এইরকম পানির উত্তপ্ত আমি তো কখনো উপভোগ করি না, এটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা পর্যায়ে সে এইভাবে আরো একটু বেশি তাপমাত্রা বাড়লো, সে ভাবলো যে আরেকটু থাকা যাক, আর একটু ভালো লাগছে, তাপমাত্রা বেশ ভালোই হয়েছে, যখন দেখবো যে অনেক বেশি তাপমাত্রা তখন এখান থেকে বের হয়ে যাবে। একটা পর্যায়ে তাপমাত্রা অনেক বেশি হয়ে যায় এবং সে তখন সেখান থেকে লাফ দিয়ে পালানোর চেষ্টা করে, বাট আস্তে আস্তে তার শরীরের শক্তিটা কমতে থাকে এবং একটা পর্যায়ে পানির তাপমাত্রা অনেক বেশি হয়ে যায় এবং সেই ক্ষেত্রে ব্যাঙের সমস্ত মাংসগুলো তার শরীর থেকে ছুটে যায় এবং হাড্ডিগুলো আলাদা হয়ে যায়। মোরাল অফ the story, আমাদের জীবনে এরকম অনেক মুহূর্ত আসে যেখানে রাইট টাইমে আমরা রাইট ডিসিশন নিতে পারি না। তো এই কারণে আমাদের লাইফে অনেক সময় আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। যেমন ধরুন আজকের কাজটা আজকে করা দরকার, বাট আমরা ভাবছি সময় তো আছে, আমরা কালকে করে নিব। এই সমস্যার মধ্যে আমি আপনি আমরা সকলে ডুবে আছি। এই জায়গা থেকে বের হলে আমরা লাইফে অনেক ভালো কিছু করতে পারবো এবং অনেক ভালো কিছু করা সম্ভব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।